আরজিকর কাণ্ডের প্রতিবাদে কল্যাণী মেডিকেলে বিক্ষোভ। কল্যাণী মেডিকেল কলেজে কর্মবিরতি, চিকিৎসা পরিষেবা না পেয়ে ভোগান্তিতে রোগীরা। সিনিয়র চিকিৎসকদের ছুটি বাতিল করা হয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ ছুটি বাতিল করেছে এবং আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছে রাজ্যের একাধিক হাসপাতাল। কল্যাণী মেডিকেল কলেজেও সেই ছবি ধরা পড়ছে। অন্যদিকে রোগীরা ফিরে যাচ্ছে, ভোগান্তির শিকার হচ্ছেন এই কর্মবিরতির জন্য। সরাসরি রয়েছে প্রতিনিধি সুবল মজুমদার। সুবল, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে এবং আন্দোলনকারীরা তারা কি কি দাবি তুলে ধরছে? ঠিক
দেখো, গত শনিবার দিন বিকেল থেকেই কিন্তু এখানকার যারা ডাক্তারি পড়ুয়া তারা বিক্ষোভ এবং কর্মবিরতির ডাক দিয়েছিল, তা আজও অব্যাহত। এবং এখানে শুধুমাত্র এখন এমার্জেন্সিতে দেখা হচ্ছে এবং যারা যে সমস্ত ডাক্তার রয়েছে তাদের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে, পাশাপাশি নার্স সকলেরই ছুটি বাতিল করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে এই সিনিয়র চিকিৎসক যারা আছে তাদের দিয়ে চালানো হচ্ছে। যদিও সকাল থেকে অনেকেই কিন্তু জানতেন না, বহু দূর দূরান্ত থেকে রোগী দেখাতে বা রুগীকে নিয়ে সঙ্গে করে এসছেন হাসপাতালে এবং তারপরেই দেখছেন এখানে তালা বন্ধ। তারা কিন্তু হতাশ এবং তারা অনেকে ফিরে যাচ্ছেন, অনেকে আরোক্ষণ অপেক্ষা করছে। আমরা কথা বলবো এখানে রুগী দেখাতে এসে একজন, তার সঙ্গে। কোথা থেকে এসছে?
কি কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর থেকে। মানে আউটডোরে দেখাবেন বলে কোন ডাক্তার দেখানোর কথা ছিল?
হুম। মানে মাজার ডাক্তার।
হাড়ের ডাক্তার।
হুম হুম।
হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ হাড়ের দেখার জন্য সুদূর কৃষ্ণনগর থেকে কিন্তু কল্যাণীতে এসছে এবং কল্যাণীতে আসার পর দেখতে পাচ্ছে আউটডোরে গেটে তালা বন্ধ, কর্মবিরতি অব্যাহত রয়েছে। জুইতা।
একেবারেই ধন্যবাদ জানাবো সুবল। আমাদের সঙ্গে ছিলেন সুবল মজুমদার, যেমনটা আপনাদের জানাচ্ছিলেন যে কল্যাণী মেডিকেল কলেজে সেখানে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে এবং যে কারণে সেখানে রোগী হয়রানির শিকার হয়েছেন, বহু দূর দূরান্ত থেকে সেখানে চিকিৎসা করাতে এসে ভোগান্তির শিকার হচ্ছেন তারা।